আমাদের বীর বিজয়ী সন্তানদের জন্য প্রথমেই রইল শুভকামনা এবং অনেক অনেক দোয়া। আর যে বীর সন্তানরা এই বিজয় ছিনিয়ে আনতে যেয়ে তাদের জীবনকে উৎসর্গ করেছেন, তাদের জন্য মহান আল্লাহ তাআলার কাছে দোয়া করি, মহান আল্লাহ তাআলা যেন তাদেরকে জান্নাত দান করেন। আবারও বীর সন্তানদের প্রতি অনেক অনেক শ্রদ্ধা জানিয়ে আমি আজকে আমার এই ভিডিওটা শুরু করছি। আসসালামু আলাইকুম আমার প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি মহান আল্লাহ তাআলার রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তাই তো আপনাদের মাঝে ফিরে আসলাম Chumkir Rannaghor থেকে। আর চুমকি রান্নাঘর মানে তো আপনাদের রান্নাঘর। তো চট্টগ্রামের কাঁচা লইট্টা মাছ রান্না, এটা কিভাবে পারফেক্টভাবে রান্না করবেন সেই রেসিপিটাই আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি। তো চলেন আমি এই লইট্টা মাছটা কিভাবে রান্না করেছি একেবারে পারফেক্ট ওয়েতে, তো চলেন আপনাদের সাথে শেয়ার করি। আশা করি আপনাদের আমার আজকের এই রেসিপিটা অনেক অনেক বেশি ভালো লাগবে। তো প্রথমেই দেখতে পাচ্ছেন একটা প্যানে আমি তেল দিয়ে দিয়েছি। তো লইট্টা মাছে কিন্তু একটু তেল লাগে। আমি এখানে প্রায় আধা কাপের মতো আধা কাপের চেয়ে একটু বেশি তেল দিয়েছি। আমার এখানে প্রায় 1.5 কেজির মতো লইট্টা মাছ আছে। তো আমি এখানে প্রায় 0.75 কাপের মতো পেঁয়াজ কোচানো দিয়ে দিয়েছি। আর এই পেঁয়াজ কোচানোটা আমি খুবই সফট করে এটা ভুনে নিব। তো এটা যতক্ষণ না সফট হবে ততক্ষণ পর্যন্ত আমি এটাকে নাড়াচাড়া করতে থাকব। তারপরে আমি এখানে দিয়ে দিব হলো 1 টেবিল চামচ পরিমাণ রসুন। তারপরে আবার দিয়ে দিব এখানে 1/4 কাপ পরিমাণ, সরি 1/3 কাপ পরিমাণ পেঁয়াজ বাটা। এখানে কিন্তু কোনো আদা ব্যবহার করা যাবে না। আমরা অনেক সময় কমপ্লেন করি যে এটা ঝুরা ঝুরা হয়ে যায়, এটারও একটা কারণ, কারণ লইট্টা মাছটা এমনিতেই নরম, তো সেটাতে কিন্তু একদমই আদা দেওয়া যাবে না। আর এখানে আমি এটা যে রান্না করার যে পারফেক্ট যে মশলাটা সেটা হচ্ছে বাটা মরিচ। তো আমি এখানে প্রায় আমার পরিমাণ মতো মরিচ নিয়ে নিয়েছি, বাটা মরিচ। তো আপনাদের মরিচটা বাটতে একটু প্রবলেম হলে আপনারা গুঁড়া মরিচকে পানির মধ্যে আধা ঘন্টা ভিজিয়ে রেখেও এটা ব্যবহার করতে পারেন। আবার এখানে আপনারা ব্লেন্ডারও এটা ব্লেন্ড করতে নিতে পারেন। আর এখানে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ আর লবণ। দেওয়ার পরে আমি এটাকে যেটা করব, খুব ভালো করে কষিয়ে নিব। কষিয়ে নেওয়ার পরে যখন তেলটা উঠে এসেছে তখন আমি এখানে আবার আরেকটু পানি দিব। পানি দিয়ে ততক্ষণ পর্যন্ত আবার কষাতে থাকবো যতক্ষণ না আবারও তেলটা উপরে উঠে আসছে। আর সাইডে লেগে থাকা তেল মশলাগুলো অবশ্যই একটু ছাড়িয়ে ছাড়িয়ে নেবেন, না হলে কিন্তু এটা পোড়া লেগে একটা খারাপ স্মেল চলে আসবে। এখন আমি এখানে 1 চা চামচ পরিমাণ ধনে আর জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পরে আমি এখন এখানে মাছগুলো দিয়ে দিচ্ছি। আর এটাই হচ্ছে মাছ মানে নাড়া দেওয়ার মোক্ষম একটা সময়। যখন আপনার মাছটা বলক উঠবে তখন কিন্তু এটাকে একদমই নাড়া দেওয়া যাবে না। তো আমরা যখন বলি যে লইট্টা মাছটা মানে একদম ভেঙে যায়, এরও কিন্তু এটা দ্বিতীয় কারণ। তো এখন মাছটা যখন কাঁচা আছে সেই অবস্থাতেই কিন্তু মশলাটা খুব ভালো করে মানে একদম মিশিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে মিশিয়ে নিচ্ছি। তো মশলাটা যখন মিশিয়ে নিব, আর এখানে কিন্তু কোনোই পানি দেওয়া যাবে না, কারণ লইট্টা মাছ থেকে কিন্তু এমনিতেই পানি বের হয়ে আসবে। আর এই মাছটা কিন্তু রান্না করতে হয় একদম মিডিয়াম থেকে একটু বেশি হিটে, কখনোই কিন্তু এটাকে স্লো হিটে কিন্তু এটাকে রান্না করা যাবে না। তো আমি মিডিয়াম থেকে হিটটা আরেকটু বাড়িয়ে দিয়েছি। তো যখন এটা খুব ভালো করে মানে বলক উঠেছে আর মাছটাও সেদ্ধ হয়ে এসেছে, তখন আমি এখানে যেটা করব সেটা হচ্ছে আমি এটার দুইটা হাতল ধরে আমি এই মাছটাকে নেড়ে দিব। তো আমরা যেটা করি এখন কিন্তু আমরা দেখা যায় যে যে কোনো একটা হাতল দিয়ে মানে হাতা দিয়ে কিন্তু আমরা এটাকে নাড়াচাড়া করতে থাকি, যার ফলে মাছটা কিন্তু ভেঙে যায়। লইট্টা মাছ যখন বলক উঠবে তখন কিন্তু একদমই নাড়া দেওয়া যাবে না, মানে চামচ দিয়ে। তারপরে আমি এখানে কাঁচামরিচ দিয়ে দিলাম, দিয়ে 1 মিনিট এটাকে জাল করব। তো 1 মিনিট হয়ে গিয়েছে। এখন আমি এখানে দিয়ে দিব হলো লেবু পাতা। তো আমরা আগে যখন লইট্টা মাছ খেতাম তখন কিন্তু বেশিরভাগ শীতের দিনেই খাওয়া হতো, এখন সারা বছরই লইট্টা মাছ পাওয়া যায়। তো সারা বছর কিন্তু ধনে পাতার যে ঘ্রাণ সেটা কিন্তু একরকম থাকে না, শুধুমাত্র শীতেই সেই ঘ্রাণটা পাওয়া যায়। তো শীতের দিনে মনের মাধুরী মিশিয়ে লইট্টা মাছে ধনে পাতা দেওয়া যায়। আর শীতের দিন না থাকলে গরমের দিনে বিলেতি ধনে পাতা, আর বিলেতি ধনে পাতা না থাকলে বিকল্প হিসাবে লেবু পাতা। তিনটার যে কোনো একটা আপনাকে অবশ্যই ব্যবহার করতে হবে, তবে ধনে পাতা সবচেয়ে বেস্ট। তারপরে আমি এটাকে আবার দুই হাতল ধরে নাড়া দিয়ে দিচ্ছি, দিয়ে আমি আবার এটাকে ঢাকা দিয়ে 1 মিনিট জাল করব। তো জালটা আমার হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন, আর সুন্দর একটা অ্যারোমা ছড়িয়ে পড়েছে, যাকে বলে একবারে পারফেক্ট লইট্টা মাছ রান্না। আর চুলাটা কিন্তু আমি বন্ধ করে দিয়েছি। তো চুলাটা বন্ধ করে দেওয়ার পরে আবার দুইটা হাতল ধরে আমি এভাবে খুব ভালো করে নেড়ে দিচ্ছি। নেড়ে দিয়ে আমি এটাকে স্ট্যান্ডিং টাইমে রেখে দিব, আর যখন উপরে একটা লাল ঝোল চলে আসবে ততক্ষণ পর্যন্ত। এবারে পরিবেশনের পালা। কালারটা দেখতেই পাচ্ছেন। আর এটা খেতে যে এত মজার হয়, আপনারা যখন এটা রান্না করবেন তখনই বুঝতে পারবেন।
পারফেক্ট লইট্টা মাছ রান্নার রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করেই ফেললাম। তো আশা করি আপনাদের ভালো লেগেছে। আর ভালো লাগলে তো চুমকি রান্নাঘরের সার্থকতা। চুমকি রান্নাঘর মানে তো আপনাদের রান্নাঘর। তো মনের মাধুরী মিশিয়ে রান্না করবেন, নিজে খাবেন, প্রিয়জনকে খাওয়াবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।